তাদের দায়িত্ব হবে একটা সুন্দর ড্যাব তৈরি করা, ভবিষ্যতেও যেন ড্যাব একটি এই পেশাজীবী সংগঠনের মধ্যে এক নম্বর সংগঠন হতে পারে। অলরেডি আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন ঘোষণা দিয়েছেন যে যারা আহত হয়েছেন তাদের সবার সবার ব্যবস্থা করার জন্য উনি চেষ্টা করবেন। সেই হিসেবে উনি কিছু পদক্ষেপও নিয়েছেন। আমি আসলে ড্যাবের এই বর্তমান অবস্থার কথা কিছু বলতে চাই। অনেকেই সংক্ষুব্ধ, তার কারণেই আজকাল ড্যাবের এই কমিটি বিলুপ্ত হয়েছে। এটা কিন্তু একটা যে কোনো একটা জিনিস যখন বিলুপ্ত হয়ে যায় তখন কিন্তু এটা বেশ একটা দুর্নামের জন্যই বিলুপ্ত হয়। তা এই দুর্নামের কারণেই ড্যাবটা বিলুপ্ত হয়ে গেছে। এখন আপনাদের দায়িত্ব, আমার সামনে যারা বসে আছেন, আমার বাম পাশে যারা আছেন, ডাইন পাশে যারা আছেন, তাদের দায়িত্ব হবে একটা সুন্দর ড্যাব তৈরি করা, সুন্দর একটি ড্যাব তৈরি করা, যাতে তারা বর্তমান চিকিৎসক সমাজকে নেতৃত্ব দিতে পারে। কারণ এই মুহূর্তে আপনারাই হইতেছেন সবচেয়ে বড় শক্তি চিকিৎসক সমাজের জন্য। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা একটি সুন্দর ড্যাব এই চিকিৎসক সমাজের সামনে, দেশবাসীর সামনে উপস্থাপন করবেন এবং অতীতের মতো ভবিষ্যতেও যেন ড্যাব একটি এই পেশাজীবী সংগঠনের মধ্যে এক নম্বর সংগঠন হতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, the doctors association of Bangladesh জিন্দাবাদ, জাতীয় চেতনায় উদ্বুদ্ধ চিকিৎসক সমাজ জিন্দাবাদ।